সোনাকে নিয়ে পিকনিক করতে গিয়েই দীপা খুঁজে পেল তার অভিমানী রূপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা তার মায়ের উপর অভিমান করে থাকে। তখন সোনার মন ভালো করতে বাড়ির সবাই মিলে সোনাকে নিয়ে পিকনিকে যাবে বলে ঠিক করে। সূর্য ও দীপার ইচ্ছা না থাকলেও সোনার কথা ভেবে ও বাড়ির লোকের চাপে পড়ে বাধ্য হয়ে পিকনিকে যেতে রাজি হয়ে যায়। অপরদিকে রূপা ঘুমের ঘোরে স্বপ্ন দেখে তার মা, বাবা ও বোন তাকে বাড়িতে ডাকছে। তখন রূপা ফান্টুসকে নিয়ে বেরিয়ে পড়ে সেনগুপ্ত বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় পুলিশ বলে আজকে যাওয়া যাবে না, সতর্ক বার্তা জারি করা আছে। তখন রূপা বলে, তার মানে কি কেউ চায় না রূপা বাড়ি ফিরুক? তবে কি রূপার আর বাড়িতে ফেরা হবে না? রূপার মনটা খারাপ হয়ে যায়। রূপা ফান্টুসের সাথে ফিরে যায় আর ফান্টুস বলে, মারে তোর মনটা তো খারাপ, চল কালকে আমরা একটু ঘুরে আসি কোথাও থেকে। পরদিন সোনাকে নিয়ে দীপা ও সূর্য ও সেনগুপ্ত বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়ে পিকনিকে যাওয়ার জন্য। অপরদিকে রূপা ও লাট্টুকে নিয়ে ফান্টুস ও বিন্দিও বেরিয়ে পড়ে বেড়াতে যাওয়ার জন্য। দীপা ও সূর্য সোনাকে নিয়ে যেখানে যায়, ভাগ্যের পরিহাসে ফান্টুস ও রূপাকে নিয়ে সেই জায়গাতেই যায়। আর পিকনিকে গিয়ে সবাই আনন্দ মজা করলেও দীপার বুকটা কষ্টে ফেটে যায় রূপার জন্য। অপরদিকে রূপারও বারবার মনে হতে থাকে তার মা যেন তার আশেপাশেই আছে। এরপর হঠাৎই দীপা ফান্টুসের সাথে রূপাকে দেখতে পায়। দীপা চমকে যায়। দীপা চিৎকার করতে থাকে, রূপা, রূপা। আর রূপাও দীপাকে দেখে বলে, মা, মা এসেছে। রূপা ছুটে আসে মায়ের কাছে। দীপা ও রূপা দুজন দুজনকে দেখে ব্যাকুল হয়ে কাঁদতে থাকে। দীপা বলে, মা তোকে আমি কত খুঁজেছি রে, তোকে ছাড়া আমরা কেউ ভালো নেই। তখন রূপা অভিমান করে বলে, কিন্তু তাও তো তোমরা রূপাকে ছাড়াই পিকনিক করছো, মজা করছো, রূপাকে ছাড়া তোমরা বেশ ভালোই আছো মা, আমি শুধু শুধু তোমাদের জন্য চিন্তা করছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পিকনিকে এসেই যেন দীপা তার রূপাকে খুঁজে পায় আর রূপাও যেন সমস্ত অভিমান ভুলে মায়ের কাছে ফিরে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।